করেন, আপনি কি জান্নাতে যেতে পারবেন? এই জন্য আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, জান্নাতের পথের দিকে আমরা ডাকছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো, আর মুসলমান না হয়ে এই দুনিয়া থেকে বিদায় নিও না। আমরা আমাদেরকে নিজেদেরকে যদি চিনতে না পারি, আমরা চিন্তা করি আমি যদি না থাকি আমার সংসার সব শেষ হয়ে যাবে। আপনি যদি আজকে খুলনাতে মারা যান হাসপাতালে, আপনি বাড়ি আসার আগে আপনার জানাজা দেওয়ার জন্য সব প্রস্তুতি শেষ হয়ে যাবে, আপনাকে আর ঘরে তুলবে না। কোন নিয়তে আপনি চিন্তা করেন যে আমি সংসারে সব, আমি না থাকলে কিছুই হবে না, আপনি চলে যান সব ঠিক হবে, কিন্তু আপনি দুনিয়া দুনিয়া করে সব কিছু আখেরাত শেষ করে দিয়ে গেলেন, আপনি কিছুই বুঝতে পারলেন না। আমার সন্তান এই করবে, সন্তানের জন্য এই করব, কিন্তু আপনি ইসলামী আদর্শকে নিজের বুকে ধারণ করলেন না। ইসলামী আইন এই দেশে প্রতিষ্ঠিত হোক, যে ব্যক্তি চায় না ওই অবস্থায় যদি সে মারা যায়, ওর মৃত্যুটা হবে মুনাফিকি মৃত্যু। কারণ যদি সে ইসলামী আইন চায় না, আমি মুসলমান বলে।